বিএনপি সবসময় মানুষের প্রত্যাশা অনুযায়ী মানুষের সাথে রেখে, মানুষকে পাশে রেখে বিএনপি সকল কর্মসূচি, তার কর্মকাণ্ড অব্যাহত রাখে। আজকে আমাদের সাবান ফ্যাক্টরির এই রোড থেকে শুরু করে চিতাখোলা রোড পর্যন্ত, একটা চিতাখোলা ব্রিজ পর্যন্ত প্রায় কত মাইল হবে আমাদের এটা?
প্রায় 2 মাইল, 2-2.5 মাইল হবে, 3 মাইল।
প্রায় 3 মাইলের উপরে এই রোড। এই রোডের দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনার কারণে এবং ফ্যাসিস্ট সরকার তারা যারা টেন্ডার পেয়েছে তার ম্যাক্সিমাম টাকায় তারা লুটপাট করে খেয়েছে এবং জনগণের জন্য তারা কার্যত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। সেই জায়গা থেকেই এই এলাকাবাসীর জনগণের এক ধরনের জনদুর্ভোগ তৈরি হয়েছে। আপনারা দেখছেন রাস্তায় প্রত্যেকটি জায়গায় গাথা হয়ে হয়ে আপনার জলাবদ্ধ হচ্ছে, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছে না, ব্যবসায়ী ভাইরা তার কর্মস্থলে যেতে পারছে না, অফিস আদালতে কেউ আসা যাওয়া করতে পারছে না এবং যানবাহন যারা চালায় রিক্সা, সিএনজি কিংবা প্রাইভেট কার, তারাও কিন্তু এক ধরনের ঝুঁকির কারণে তারা এই রাস্তা দিয়ে চলাচল করতে তারাও এক ধরনের আশঙ্কা বোধ করে। সেই জায়গা থেকে এই রাস্তাকে মেরামত করার জন্য একাধিকবার টেন্ডার হয়েছে ফ্যাসিস্ট সরকারের সময়, কিন্তু তারা কোনো কার্যকর কাজ সম্পাদন তো বাদই দিলাম, শুরুটাও করে নাই। সেই জায়গা থেকে গণমানুষের এই দুর্ভোগ উত্তোলনের জন্য আমরা একাধিকবার আমাদের উপজেলা প্রশাসক, প্রকৌশলী সাহেবদের কাছেও আমরা আবেদন জানিয়েছি এলাকাবাসীর পক্ষ থেকে, সেখানেও আমরা সৎ উদ্যোগ পাইনি। কারণ আপনাদেরকে বুঝতে হবে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যা অর্থ বরাদ্দ আছে তার ম্যাক্সিমামই বাৎসরিক অর্থ আপনার ফ্যাসিস্ট সরকার খেয়ে ফেলেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সেই ক্যাপাসিটি নাই যে জনগণের এই সকল সমস্যার সমাধান করবে। সেই জায়গা থেকে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল আজকে এই সাবান ফ্যাক্টরি থেকে চিতা খোলা ব্রিজ পর্যন্ত আমাদের মেন উদ্যোক্তা হচ্ছে আমার ইউনিয়ন এবং থানা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এই তো, এবং আমাদের মূল দলেরও উপস্থিত আছেন নেতৃবৃন্দ।